সে আমার সব কথা শোনে। আর তুমি জানো, আমি যখন রেগে যাই না, আমার চোখের দিকে তাকাতেও সে ভয় পায়। আর আমায় কত কিছু এনে দেয় তুমি জানো?
আরে এই লেবু গাছটা তো সব পাতা ঝরে যাচ্ছে, ওষুধ যে কেমন দিল, আবার ডবল ওষুধ মারতে হবে।
ওই
কি হয়েছে?
তোমার মেয়ে কি কাণ্ড ঘটিয়েছে দেখো।
কেন, কি করেছে?
কি করেছে কি করেনি বলো? আজ 3 দিন ধরে লুকিয়ে লুকিয়ে কার সঙ্গে একটা কথা বলছিল, আজকে আমি হাতে নাতে ধরেছি।
কোন ছেলে সে?
কোন ছেলে আবার? সে উলোটো ছাপড়ি।
ছাত্রী কাকে বলছো? তার কত সুন্দর নাম আছে জানো? বাঠিয়া তার নাম।
সে বাঠিয়া হোক বা ছাপড়া ছাপড়ি, সেটা বড় কথা না। আজকে এই দশাটা শুধু তোমার জন্য দেখতে হচ্ছে আমাকে, তোমার ভুলের জন্য আজ এই পরিস্থিতি।
কি বললে? আমার জন্য হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য হয়েছে। কেন কি বলো তো, ঘরে কে থাকে? আমি থাকি নাকি? আমি তো কাজে চলে যাই। তুমি তোমার মেয়েকে দেখবে না? আর মেয়েকে কার দেখার দায়িত্ব? মায়ের দেখার দায়িত্ব।
কি বললে? সব দোষ আমার? একটা কথা জেনে রাখো, ছেলে মেয়ের দায়িত্ব হচ্ছে বাবা মা দুজনেরই।
আমি কাজ করবো না, মেয়েকে দেখ।
হ্যালো বাবু, বাবা মা ঝগড়া হচ্ছে, যাই হয়ে যাক না কেন আমি শুধু তোমায় বিয়ে করব।
দেখ কচ, সে ভালো ছেলে না, সে না মদ সিগারেট সব খায়। তুই এক কাজ কর, তুই তাকে ছেড়ে দে, আমি তোর জন্য একটা ভালো ছেলে দেখে রেখেছি।
তুমি আমার চেয়ে বেশি চেনো নাকি তাকে? আমি পুরো 5 দিন থেকে চিনি তাকে। এই পৃথিবীতে তার চেয়ে একটাও ভালো ছেলে কেউ নেই। আমায় চেনাচ্ছে। তোমরা জন্ম থেকে আজ পর্যন্ত যতটা ভালোবেসেছো, সে 5 দিনে তার দ্বিগুণ ভালোবেসেছে আমায়। সে আমার সব কথা শোনে। আর তুমি জানো, আমি যখন রেগে যাই না, আমার চোখের দিকে তাকাতেও সে ভয় পায়। আর আমায় কত কিছু এনে দেয় তুমি জানো? ক্যাডবেরি চকলেট আমার ব্যাগে পুরো ভর্তি হয়ে পড়ে আছে, দেখবে যাও। আর তোমরা যে যা বলছো বলো, আমি তাকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না। বাবা, আমি আর সে বাড়িতে যাব না।
কেন রে, কি হয়েছে?
আমার তোমার জামাই খুব মেরেছে।
আরে কি সে দুনিয়ার সব থেকে ভালো ছেলে যে?
হ্যাঁ ভালো, মদের পক্ষে খুব ভালো, আমার পক্ষে একটুকু ভালো না।
বেশ হয়েছে, যখন আমি বুঝিয়েছিলাম তখন কথাগুলো কানে ঢুকেনি না।
আরে তোর চোখ দেখলে জামাই কি ভয় করে যে?
হ্যাঁ ভয় পেতো, আগে পেতো, এখন দেখলে চোখ উঠিয়ে নিবে বলে।
ওর সঙ্গে এমনি হওয়াটাই দরকার ছিল, ঠিক হয়েছে।
আরে আমাদের থেকে কি বেশি ভালোবাসে যে তোকে?
হ্যাঁ ভালোবাসতো আগে, এখন একটুকু ভালোবাসে না, শুধু মদ বোতলকে ভালোবাসে।
আরে সে যাই হোক, দুটো খেতে তো দেয়।
হ্যাঁ দিয়েছিল পরশু এইটুকু ভাত, আরেকবার চাইতে ভাতের বদলে লাভ দিয়েছে, এখনো ছাপ আছে।
ও ঠিক আছে, এখানে আসার কি দরকার? তুই ফোন করে বললি না?
ফোন তো বিয়ের পরের দিনে বিক্রি করে মদ খেয়ে নিয়েছে।
ও ঠিক আছে, অসুবিধা নেই। তুই তো ভালো ছেলে দেখে গেছিলিস, সেখানে থাকবি যা, কোনো অসুবিধা নেই।
না বাবা ভালো না, আমি এখন মেনে নিচ্ছি, আর যাবো না, আর যাবো না।
আরে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এখানে থাকিস না, এখান থেকে চলে যা।
মা তুমি বাবাকে বোঝাও না।
বাড়ি বাড়ি। আরে কোনো কাউকে
যখন তোকে বোঝানো হয়েছিল তুই শুনিস নি, চলে যা।
ও মা, আমি এখন স্বীকার করে নিচ্ছি।
বাড়ি। না না না, ঠিক আছে, এনে জুতো নিয়ে যা, জুতো নিয়ে যা। বাড়ি বাড়ি, ঠিক আছে, চল চল চল, বাড়ি যা।
বাবা ক্ষমা করে দাও।
দেখ কচ, সে অনেক খারাপ ছেলে, তুই এক কাজ কর, তাকে ছেড়ে দে। আমি তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি, সে অনেক মদ গাঁজা খায়।